পঞ্চম শ্রেণীর প্রথম অধ্যায় ২ পৃষ্ঠার গুণ অঙ্কগুলো করি। চলো আমি কয়েকটা করাবো আর বাকি সবগুলো তোমরা নিজেরা করে নেবে। আমি আজকে ৪টে অঙ্ক করাবো, ৪টি গুণ অঙ্ক, আর বাকিগুলা তোমরা করে নিবে। আর কোনো অঙ্কের যদি কোনো সমস্যা হয় আমাকে কমেন্টে জানাবে। তোমরা পৃষ্ঠার নাম্বার সার্চ করেও গণিতের সমাধান পেতে পারো, আর আমি প্রতিটি পৃষ্ঠার নাম্বার দিয়ে তোমাদের গণিতের সমাধান করাবো। চলো ১ নাম্বার গুণাঙ্কটি করি। অনেকেই তোমরা গুণাঙ্ক করতে পারো, তৃতীয় চতুর্থ শ্রেণীতে করেছ, আর যারা না পারো তারা আমার সাথে শিখে নাও গুণাঙ্ক করার পদ্ধতি। গুণাঙ্ক করতে হলে আমাদের নামতাগুলো জানতে হবে। গুণের সকল নামতাগুলো আমরা শিখে নেব। ৮ নং ৭২-এর ২, হাতে ৭, ৩ ৮ ২৪, ২৪ আর ৭ ৩১, ৩১-এর ১, হাতে রইল ৩। পর ৪ ৮ ৩২, ৩২-এর সাথে ৩ যোগ করে দাও ৩৫। তারপর নিচে একটি গুণ চিহ্ন দিতে পারো অথবা শূন্য দিতে পারো। আর আমরা ২ দ্বারা গুণ করি, ৯ দুগুণে ১৮ ৮, হাতে ১, ৩ দুগুণে ৬, ৬ একে ৭, ৪ দুগুণে ৮। তারপর আবার আমরা ৩ দ্বারা গুণ করব ৯ ৩ ৪কে, ৩ নং ২৭-এর ৭, হাতে ২, ৩ তিরিকা ৯, ৯ আর ২ ১১, ১১-এর ১, হাতে ১, ৩ ৪ ১২, ১২ আর ১ ১৩। এবার দেখো আমরা যোগ করে নেব, ২ ২ ৮ আর ১ ৯, ৭ ৭ ১৪, ১৪ আর ৫ ১৯, ১৯-এর ৯, হাতে ১ ২, ২ ৮ ১০, ১০ ৩ ১৩, ১৩ ৩, তারপর হাতে ১ ৩, ৩-এর সাথে ৪ আর ১। ওকে, এবার আমরা ২ নম্বর অঙ্কটি উঠিয়ে নেব। গণিত করার সময় সবসময় খেয়াল করে সংখ্যাগুলো লিখতে হবে, কোনো সংখ্যা যেন ভুল না হয়, কারণ একটি সংখ্যা ভুল হলেই আমাদের সম্পূর্ণ অঙ্কটি কাটা যাবে, আমরা ১ নম্বর পাওয়ারও যোগ্য হব না। বারবার বলছি, গুণকে নামতাটাই আসল, গুণের নামতাগুলো সঠিকভাবে পড়তে হবে। ৩ 7 ২১, ২১-এর ১, হাতে ২ রইল, ৫ 7 ৩৫, ৩৫ আর ২ ৩৭, ৩৭-এর ৭, হাতে রইল ৩, তারপর ৭ ৮ ৫৬, ৫৬ আর ৩ ৫৯।
এবার আমরা 6-এর নামতা পড়ব। 3 6 18, 18-র 8, হাতে 1 রইল। এই 8 আমরা 7-এর নিচ বরাবর লিখব। প্রতিটি সংখ্যা বরাবর রেখে লিখব, বাঁকা যেন না হয়। তারপর 5 6 30, 30-এর সাথে 1 যোগ করব, তাহলে 31, 31-এর 1 লিখব, হাতে 3 রেখে দেব। 6 8 48, 48-এর সাথে 3 যোগ করে দিব, যোগ করে দিলে 51, 51 লিখলাম। তারপর আবার 9 দ্বারা গুণ করব 3 5 8কে, 3 নং 27-এর 7, হাতে 2, 5 নং 45, 45 আর 2 47, 47-এর 7, হাতে রইল 4, 8 নং 72, 72 আর 4 76। তারপর সবগুলো একসাথে যোগ করে নেব। 1-এর 1, 8 আর 9 15, 15-র 5, হাতে 1, 1 8, 8 1 9, 9 18, 18-র 8, হাতে 1, 1 8 1 9, 9 5 14, 4, হাতে 1, 7, 7 5 12, 12-র 2, হাতে 1, 8। তারপর 5 নম্বর অঙ্কটি করব। আমরা সবগুলো অঙ্ক করব না, ভিডিওতে সবগুলো অঙ্ক করলে অনেক লম্বা ভিডিও হয়ে যায়, তাই আমি 4টি অঙ্ক করব আর বাকিগুলা তোমরা নিজেরা করে নিবে একই নিয়মে। গুণ অঙ্ক সঠিকভাবে করতে হলে নামতাগুলো সঠিকভাবে শিখতে হবে, এটাই প্রথম কাজ। তারপর আমরা 2-এর নামতা পড়ব। 7 দুগুণে 14, 14 4, হাতে 1, 2 একে 2, 2 আর 1 3, 4 দুগুণে 8, 8 লিখলাম। তারপর আমরা 0 দ্বারা গুণ করব। 0 দ্বারা আমরা যাকে গুণ করি না কেন তার গুণফল শূন্যই হয়। 7 0 0, 1 0 0, 4 0 0। তারপর 8 দ্বারা গুণ করি, 7 8 56, 56-র 6, হাতে 5, 8 একে 8, 8 5 13, 13-র 3 আর হাতে 1, 4 32, 32-এ 33। তারপর আবার দাগ টেনে যোগ করে নেব। 4-এর 4, 3-এর 3, 6 8 14 4, এই দেখো। তারপর হাতে 1, 1 3-এর সাথে 4, 3, তারপরে 3।
তারপর চলো আমরা আরেকটি অঙ্ক করে নিই। আজ আমরা 4টি অঙ্কই করাবো, তবুও ভিডিওটি অনেক দীর্ঘ সময় হয়ে গেল, প্রায় 10 মিনিট। এত ধৈর্য সহকারে তোমাদের দেখার মন মানসিকতা থাকে না, তাই আমি সবগুলো অঙ্ক করব না। 8 নম্বর অঙ্কটি উঠিয়ে নিলাম। ছোট্ট একটা অনুরোধ, তৃতীয় শ্রেণী থেকে পঞ্চম শ্রেণীর সকল ছোট ও বড় বন্ধুদেরকে জানিয়ে দিবে
Iftia study room সম্পর্কে।
যারা টাকার অভাবে কোচিং টিউশন করতে পারে না তাদের জন্য এই চ্যানেলটি খুব গুরুত্বপূর্ণ। এবার আমরা চলো অঙ্ক করি। 8 দুগুণে 16, 16-র 2 হাতে 1, 7 আটা 56, 56 আর 2 57, 57 7 হাতে রইল 5, 8 একে 8, 8 আর 5 13, 13 3, 3 আটা 24, 24-এর সাথে 1 দিলে হয় 25। এবার 9-এর নামতা পড়ব। 9 দুগুণে 18, 18-র 8 হাতে 1, 7 নং 63, 63 1 64, 64 4 হাতে 6, 9 একে 9, 9 আর 6 15, 15 5 হাতে রইল 1, 3 নং 27, 27, 27 আর 1 28। তারপর 8-এর নামটা পড়ব। 8 দুগুণে 16, 16-র 6, তারপর হাতে রইল 1, 7 আটা 56, 56 আর 1 57, 57 আর 7 হাতে রইল 5, 8 একে 8, 8 আর 5 13, 13 3 হাতে 1, তারপর 3 আটা 24, 24 আর 1 25, 25 লিখে নিলাম। এবার আমরা যোগ করব। 6 6, 7 আর 8 15 5, তারপর 14 4 18 8, 14 4 7, হাতের 1, 8 আর 2।
যারা এই ভিডিওটি দেখেছ তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও পরবর্তী ভিডিওটি আগে পাওয়ার জন্য।